বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে আপনার শত্রুকে ক্ষতি করার নকশা কালাম মন্ত্র। এই নকশা কালাম মন্ত্রটি হলো শয়তানের বাইবেল থেকে নকশাটি দেওয়া হয়েছে। এই শয়তানের বাইবেল কিতাবটি, বুকটি আপনার সারা বিশ্বের জন্য নিষিদ্ধ করা আছে। শয়তানের বাইবেল থেকে কাজকর্ম করলে আপনি হান্ড্রেড পারসেন্ট কাজ পেয়ে যাবেন, একটুও আপনার ভুল হবে না। কাজ করতে পারলে সঠিক মতো কাজ আর মিস হবে না। যে কোনো লোকেই আপনি চাইলে করতে পারেন। যাই হোক, শয়তানের বাইবেলে আমি পঁয়ত্রিশটি ভিডিও রেডি করে রেখেছি আপলোড দেওয়ার জন্য। সময়ের অভাবে আপলোড দিতে পারছি না। আমি ভিডিওতে কিছু কিছু জিনিস দেখিয়ে রাখছি। শয়তানের বাইবেল থেকে যে সমস্ত ভিডিওগুলো সামনেতে পাবেন, অপেক্ষায় থাকবেন। দুইজনের মাঝে ঝগড়া করা, দেখুন শয়তানের বাইবেল থেকে দেওয়া রেডি করে রেখেছি, আপনারা সামনে ভিডিওতে পাবেন এটা। আপনার শত্রুকে চরম ক্ষতি, আপনার শত্রুকে চরম ক্ষতি করার নকশা শয়তানের বাইবেল থেকে। ভালো করে দেখুন, দেখে রাখুন, এটা সামনের ভিডিওতে পাবেন, অপেক্ষায় থাকুন। সামুদ্রিক লবণ দিয়ে তড়িৎ গতিতে লোক হাজির করা শয়তানের বাইবেল থেকে নকশাটি দেওয়া। ভালো করে দেখুন, এই শয়তানের বাইবেল কিতাবটি, নকশাটি ও বুকটি কিন্তু নিষিদ্ধ করা আছে সারা পৃথিবী সকলের জন্য। সাপ দিয়ে আপনার শত্রুকে মৃত্যুবরণ করা কালাম ও নকশাটি দেখে রাখুন, শয়তান বাইবেল থেকে দেওয়া। আপনি এই ভিডিওটি সামনেতে পাবেন, অপেক্ষায় থাকুন। শরীরের ময়লা দিয়ে কুফুরি বশীকরণ শয়তান বাইবেল থেকে দেওয়া, এই ভিডিওটি সামনে পাবেন, অপেক্ষায় থাকুন। পানি দিয়ে কুফুরি বশীকরণ শয়তান বাইবেল থেকে দেওয়া নকশাটি, এই বাইবেল নকশা থেকে এই ভিডিওটি পানি দিয়ে কুফুরি বশীকরণ, এই ভিডিওটি সামনেতে পাবেন। আপনি ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।
ছবি দিয়ে সাত দিনে বশীকরণ শয়তান বাইবেল থেকে দেওয়া। আপনি দেখে রাখুন, এই ভিডিওটি সামনেতে দিব, আপনি অপেক্ষায় থাকুন। নাপাক পানি দিয়ে চব্বিশ ঘন্টা যে কাউকে বশীভূত করা শয়তান বাইবেল থেকে নকশাটি দেওয়া। এই ভিডিওটি সামনেতে পাবেন। আপনি ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওতে থাকুন এবং অপেক্ষায় থাকুন। প্রেমিকাকে হাজির করার নকশা শয়তান বাইবেল থেকে নকশাটি দেওয়া। এই ভিডিওটি সামনের ভিডিওতে পাবেন। এই ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন। ব্যবহৃত কাপড় দিয়ে তৎক্ষণাৎ লোক হাজির করা শয়তান বাইবেল থেকে দেওয়া নকশাটি ও মন্ত্রটি। এই ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন। দেখুন, ব্যবহৃত কাপড় দিয়ে তৎক্ষণাৎ লোক হাজির করা। এই ভিডিওটি আমি কম্পোজ করে রেখেছি, এগুলো সময়ের অভাবে দিতে পারছি না। যাই হোক, আজকে দুটি ভিডিও আপলোড দিতেছি শয়তান বাইবেল থেকে, যা নাকি নিষিদ্ধ কিতাব সারা বিশ্বের জন্য। এই নিষিদ্ধ কিতাব থেকে যারা কাজ করবেন কাজটি হান্ড্রেড পারসেন্ট হবে। যাই হোক, এবার আপনি নকশাটি দেখুন। আজকে যে ভিডিওটি দিতেছি এই ভিডিওটি হচ্ছে আপনার শত্রুকে ক্ষতি করার নকশা। দেখুন, আপনার শত্রুকে ক্ষতি করার নকশা, এটি শয়তান বাইবেল থেকে দেওয়া। এই পুস্তকটি, এই কিতাবটি সারা বিশ্বের জন্য নিষিদ্ধ করা আছে। এই কিতাবটি দিয়ে আপনি যা কিছু করবেন তাহাই হাতে নাতে ফল পাইবেন। যাই হোক, নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো। নিয়মটি ভালো করে শুনে নিন। আপনি যদি আপনার শত্রুকে ক্ষতি করতে চান, এই নকশা অঙ্কন করে শত্রুর নাম, পিতার নাম, মাতার নাম লিখে শত্রুর বাড়িতে এই তাবিজটি গাড়িয়া দিবেন, পুঁতিয়া দিবেন। তাহা হলে আপনি যে ক্ষতি করতে চান এই নকশার অপর পৃষ্ঠায় নকশার পিছন সাইডে সেই ক্ষতির বিষয় লিখে দিবেন।
যারা নাকি নামাজ পড়েন না, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। যাই হোক, এবার আমার ঠিকানাটি শুনে নিন। দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা নাকি দূর দূরান্তে বসবাস করেন বা বাংলাদেশের বাইরে বসবাস করেন, তারা বিকাশের টাকা পাঠিয়ে দিলে আর আমার ইমো হোয়াটসঅ্যাপে নাম টাম ঠাঁই ঠিকানা ছবিগুলো পাঠিয়ে দিলে আমি এখানে বসে আপনার কাজটি করে দিতে পারিব। বাংলাদেশে বা পৃথিবীতে অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে যা নাকি এই নিষিদ্ধ কিতাব থেকে নকশাগুলো, মন্ত্রগুলো, কালামগুলো পুরোপুরি কেউ দেয় না, শুধু বই বিক্রি করার জন্য বই দেখায়। আবার কিছু কিছু চ্যানেল থেকে এই বইটির দাম হাঁকাইতাছে, শয়তান বাইবেলের বইটি হাঁকাইতাছে, দাম হাঁকাইতাছে পঞ্চাশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। যাই হোক, পঞ্চাশ হাজার বা তিরিশ হাজার টাকা দিয়ে আপনাকে বই কিনতে হবে না। আপনি শুধু আমার ভিডিও দেখুন আর আমার চ্যানেলেতেই থাকুন। সুখের সংসার চ্যানেলেতে ভিডিও দেখুন, সুখের সংসার চ্যানেলের পাশে থাকুন। আপনি দশজনকে এই ভিডিওটি শেয়ার করে দিন। দশজনকে শেয়ার করে দিলে এজাজাত অনুমতি আপনার হয়ে যাবে, আমার কাছে এজাজত অনুমতি চাইতে হবে না। শয়তান বাইবেল থেকে যে কাজকর্মই করবেন সমস্ত কাজকর্মই আপনার হয়ে যাবে। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।